আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা টিফিনের রেসিপি নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক। তো প্রথমত আমরা একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানের মধ্যে আগে থেকে এক চা চামচের মতো তেল ছিল, সেই তেলে আজকে স্টাফিংটা রেডি করব। তো আজকের এই রেসিপিটি একটু ইউনিকভাবে করব, তো পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, অবশ্যই তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো একদিকে আমি তিনটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে খুব ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর অবশ্যই লম্বা লম্বা সাইজ দিয়ে কেটে নেবেন, এতে খুব ভালো লাগবে দেখতে, খেতেও ভীষণ ভালো লাগবে। তো এখানে আমি তিনটি পেঁয়াজ নিয়েছি, নিয়ে এটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো পেঁয়াজটা এত লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজ এবার দিয়ে দেব আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। তো আজকে কোনো সবজি দিয়ে কিন্তু আমি স্টাফিংটা তৈরি করব না, আজ শুধু পেঁয়াজ দিয়ে এই ইউনিক রেসিপিটি তৈরি করে নেব। অনেক সুন্দর কিন্তু রেসিপিটি খেতে বন্ধুরা, অবশ্যই তোমরা ট্রাই করো। এভাবে রান্না করলে কিন্তু অনেকটাই ভালো লাগে, সব সময় কিন্তু এক রকমের খাবার একদম ভালো লাগে না। তারপর দিয়ে দিলাম এখানে কিছু জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম কিছু ধনিয়া গুঁড়ো, দিয়ে খুব ভালো করে আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। যত যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা একদম লাল লাল হয়ে যাচ্ছে ততক্ষণ কিছু সময় রান্না করে নেব। তো চুলার আঁচটি একদম লোতে রেখে এই রান্নাটা করতে হবে, যেহেতু এখানে আমাদের তেলের পরিমাণটা অনেক বেশি কম। তো দেখুন আগের থেকে পেঁয়াজের কালারটা অনেক বেশি সুন্দর এসেছে আর একদম সফট হয়ে গেছে। এবার এটাকে উঠিয়ে নেব। তো ভীষণ সুন্দর একটা রেসিপি, অবশ্যই এরকমভাবে একদিন ট্রাই করে দেখেও ভীষণ ভালো লাগবে। তারপর এদিকে আমি নিয়ে নিলাম, তো এখানে আমি তিনটে আলুকে সিদ্ধ করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তারপর দিয়ে দেব এখানে চার চা চামচের মতো বেসন। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে খুব ভালো করে হাতের দ্বারা এটাকে মাখিয়ে নেব। একদম আলতো হাতে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে।
তো আপনারা চাইলে কিন্তু কাঁচা আলুকে গ্রেট করে তারপর সামান্য একটু সিদ্ধ করেও কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো আমি আগে থেকে আলুটাকে সিদ্ধ করে গ্রেট করেছি। তারপর আলতো হাতে খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। তো এভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে যাতে আলুর যে সাইজটা আছে সেটা যাতে একদম ভেঙে না যায়, সেরকমভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। অনেক কম সময়ে কিন্তু এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। এবার সামান্য একটু মিশ্রণ কিন্তু আলুর আর বেসনের মিশ্রণটা হাতের মধ্যে নিয়ে নেব। একটু চেপে চেপে দেব, তারপর ভিতরে স্টাফিংটা দিয়ে দেব। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে আমাকে ভালোবেসে যেও। তো দেখুন ভিতরে কিন্তু সামান্য একটু পুর দিয়ে কিন্তু উপর থেকে আবারও আমি কিছু বেসন আর আলুর মিশ্রণটা উপর থেকে দিয়ে একটু চেপে দিলাম। চেপে দিয়ে সাইডে সাইডের মুখগুলোকে একটু চেপে চেপে একটু গোল করে নেব, যাতে ভিতরে স্টাফিংটা বেরিয়ে না আসে। এর জন্য কিছু আমি উপর থেকে বেসন লাগিয়ে নেব। অনেক সহজ একটা রেসিপি কিন্তু বন্ধুরা, যারা এই রেসিপিটি ট্রাই করেন না করেননি অবশ্যই ট্রাই করে নেবেন। এটা যদি স্কুলের টিফিনে দেওয়া যায় বাচ্চারা কিন্তু অনেক তৃপ্তি করে খাবে। অনেক ইউনিক একটা রেসিপি। তো বড়দের লাঞ্চ বক্সেও কিন্তু এই রেসিপিটি দিতে পারেন বা সন্ধ্যা স্ন্যাক্স হিসাবেও কিন্তু খেতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি অনেক তৃপ্তি করে খাবে। সেম প্রসেসে কিন্তু আমি আরেকটা টিফিন বানিয়ে নেব। তো এখানে একটু বড় বড় সাইজ করে তিনটি টিফিন আমি বানিয়ে নিলাম। তো একদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এক এক করে টিফিনগুলি আমি দিয়ে দেব। চুলার আঁচটি একদম মিডিয়াম লোতে রেখে রেসিপিটি ভাজতে হবে।
তো এক এক করে সব কটি কিন্তু tiffin এভাবে আমি ভেজে নেব। তো এখানে আমি তিনটি tiffin করে নিয়েছি, আপনারা আপনাদের একটু বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন। অনেক সুন্দর একটা recipe, একদম ইউনিকভাবে চেষ্টা করলাম। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে কিন্তু অনেক বেশি ভালো লাগে। অনেক বন্ধু অনেক সুন্দর সুন্দর কিন্তু কমেন্ট করো, তোমাদের কমেন্ট কিন্তু অনেক ভালো লাগে পড়তে। তো এক এক করে সবকটি tiffin খুব সুন্দর করে ব্রাউন কালার করে কিন্তু ভেজে নেব। দেখুন মাশাআল্লাহ একদম রেডি হয়ে গেল টিফিনগুলি। তো এদিকে এটাকে সার্ভ করে নেব। তো আজকের এই টিফিনের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। করে থাকা উপকরণ দিয়ে খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায়। অনেক সময় আমাদের ঘরে অনেকগুলো জিনিস থাকে কিন্তু আমরা বুঝতে পারি না কোন জিনিস দিয়ে কোন রেসিপিটি বানিয়ে নেওয়া যাবে। তো একটু বুদ্ধি কাটিয়ে কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে এই সুন্দর সুন্দর রেসিপিটি তোমাদের পরিবার বানিয়ে কিন্তু খাওয়াতে পারো। ভীষণ ইউনিক একটা recipe. তো এভাবে যদি একটু পরিবর্তন করে করে বানিয়ে দেওয়া যায় তাহলে অনেক তৃপ্তি করে সবাই খাবে। আর অনেক বেশি খেতেও কিন্তু ক্রিস্পি ছিল, শব্দ শুনলেই বুঝতে পারবেন। তো একটা টিফিনের রেসিপিটি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। ভিতরটা একদম পুড়ে ভরা আর উপরটা একদম ক্রিস্পি, খেতে অনেক বেশি ভালো ছিল। তো রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।